বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে পূর্ব বর্ধমান জেলা পুলিশ সুপারের কাছে একটা ডেপুটেশন দেওয়া হয়। গত 3 দিন আগে বর্ধমান সদর থানায় সাইবার ক্রাইম অফিসে অভিযোগ করেছিলেন পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার সদস্য কেরামত আলী। তার মোবাইল হারিয়ে যায় এবং সেখান থেকে লক্ষাধিক টাকা হ্যাকাররা হ্যাক করে তুলে নিয়েছে সেই টাকা। অভিযোগের ভিত্তিতে আজকে পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আরেকটি অভিযোগ জানানো হয় এই বিষয়টি নজর দেওয়ার জন্য। কেরামত আলীর অভিযোগের ভিত্তিতে আজ ডেপুটেশন দেওয়া হলো পূর্ব বর্ধমান জেলার ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে। পূর্ব বর্ধমান জেলা প্রশাসনের কাছে উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি আমজাদ আলী শেখ, সহ সভাপতি রাজীব মণ্ডল, সম্পাদক পিন্টু প্যাটেল, কোষাধ্যক্ষ ঝিলিক মুখার্জি, এক্সিকিউটিভ কমিটির মেম্বার পল্লব দাস, কেরামত আলী, সুমিত ভগত, সৈকত দে, সৌমেন সেন সহ সংগঠনের অন্যান্য সদস্যবৃন্দ। প্রশাসনের পক্ষ থেকে সংগঠনকে আশ্বাস দিয়েছেন বিষয়টির বিষয়ে নজর দেওয়া হবে যাতে কোনোভাবে টাকা ফিরিয়ে দেওয়া যায়।
আমাদেরই বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সদস্য কেরামত আলী, তার মোবাইল হারিয়ে গেছিল বা চুরি হয়ে গেছিল, যাই হোক, বর্ধমান স্টেশন থেকে, তাই তো? তো সেই মোবাইল চুরি হওয়ার ফলে জানা যায় তার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কম বেশি করে প্রায় 1,21,000 টাকা উঠে গেছে বা কেউ হয়তো হ্যাক করে তুলে নিয়েছে। তো যাই হোক, আমাদের কাছে অভিযোগ জানিয়েছে বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়াকে। তো আমরা বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়া পক্ষ থেকে আমরা পূর্ব বর্ধমান জেলা পুলিশের কাছে আমরা একটা অভিযোগ জানিয়েছি বা ডেপুটেশন দিয়েছি, যাতে ও টাকাটা যাতে ফেরত পাওয়া যায়। কারণ আমরা বহুবার খবর করেছি এবং আমরা দেখেওছি পুলিশ প্রশাসন খুব ভালো কাজ করে এসব দিক থেকে। এর আগেও দেখেছিলাম বিভিন্ন হসপিটালে প্রায় 30-32 লক্ষ টাকা এইভাবেই হ্যাক করে তারা তুলে নিয়েছিল, যারা এরকম হ্যাকাররা রয়েছে। কিন্তু সেই আশাতেই আমরা ভাবলাম কি আমাদেরও তো সামান্য কিছু টাকা রয়েছে, কিন্তু খুব কষ্ট করে এই টাকাটা উপার্জন আমরা করি এবং আমাদের কাছে 1.5 লক্ষ টাকা প্রায় অনেকটাই টাকা। তো সেই জায়গায় যদি পুলিশ প্রশাসন যদি টাকাটা উদ্ধার করতে পারে তাহলে খুব উপকৃত হব আমরা। তো সেই জন্য আমরা পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে আমাদের সদস্যর হয়ে একটা অভিযোগ আমরা করলাম। যদিও আগেও অভিযোগ করেছিল কেরামত আলী, সাইবার ক্রাইমে করেছিল, বর্ধমান থানাতে করেছিল। আজকে আমরা পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার পক্ষ থেকে এসপি অফিসে আমরা লিখিত অভিযোগ করেছি। আশাবাদী আমরা রয়েছি পুলিশ নিশ্চয়ই ভালো কাজ করবে এবং টাকাটা নিশ্চয়ই উদ্ধার করতে পারবে। আমরা এই যে ডেপুটেশন জমা দিয়ে গেলাম, আমাদের মধ্যে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা ডিজিটাল মিডিয়ার সভাপতি রয়েছেন আমজাদ আলী, সহসভাপতি রয়েছে রাজীব মণ্ডল, আমাদের সঙ্গে সুমিত ভগত রয়েছে, পল্লব দাস রয়েছে, কেরামত আলী রয়েছে, ঝিলি মুখার্জি রয়েছে। আমরা সবাই একসাথে এসে এই ডেপুটেশনটা আমরা জমা দিয়ে গেলাম।
পূর্ব বর্ধমান থেকে রাজীব মণ্ডলের রিপোর্ট, ANANDABARTA.